আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। আজ ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় সারা দেশ জুড়ে উদযাপিত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ লালকেল্লার প্রাকারে পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, আজ অগণিত বীর স্বাধীনতা সংগ্রামীর আত্মত্যাগকে শ্রদ্ধা জানানোর দিন। তিনি বলেন, বিকশিত ভারত শুধু কথার কথা নয়। তিনি আশা প্রকাশ করেন, একশো চল্লিশ কোটি মানুষের প্রচেষ্টায় সমস্ত বাধা দূর করে আমরা বিকশিত ভারতের স্বপ্ন সফল করব। বিকশিত ভারতের জন্য জনগণের কাছ থেকে পাওয়া পরামর্শের উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, শ্রীঅন্নকে বিশ্বের সমস্ত খাবার টেবিলে নিয়ে যেতে হবে, আর সেই সঙ্গে আমাদের কৃষকরা মজবুত হয়ে উঠবেন। তিনি বলেন, বিগত দিনে বহু সংকটের মুখোমুখি হয়েছি আমরা। এই সংকটকালে সরকার সবার পাশে থেকেছে। তিনি বলেন, লালকেল্লা থেকে দেওয়া প্রতিশ্রুতি যখন সফল হয় তখন দেশবাসীর ভরসা বৃদ্ধি পায়। প্রধানমন্ত্রী বলেন, দেশে ব্যাংকিং ব্যবস্থা শক্তিশালী হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে এবং স্টার্ট আপের পাশাপাশি এমএসএমইকে ব্যাংক সবচাইতে বেশি সহায়তা দিচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, মহাকাশ ক্ষেত্র দেশকে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সরকার মহাকাশ ক্ষেত্রে অনেক সংস্কার করেছে এবং এই ক্ষেত্রে শত শত স্টার্ট আপ যুক্ত হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, ভোকাল ফর লোকাল এখন অর্থতন্ত্রের মন্ত্রে পরিণত হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, উত্তর পূর্বাঞ্চলের পরিকাঠামো উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কায়াকল্পের অধীনে এই অঞ্চলে উন্নয়ন অব্যাহত রয়েছে। এই অঞ্চলে গ্রামীণ সড়ক, গ্রাম, দরিদ্র, পীড়িত এবং প্রত্যন্ত অঞ্চলের জনগণের উন্নয়নে সরকার কাজ করে চলেছে। তিনি বলেন, দেশের সেনা জওয়ানরা উগ্রপন্থা সাফল্যের সঙ্গে দমন করেছেন। প্রধানমন্ত্রী বলেন, দশ কোটি মহিলা স্বসহায়ক দলে অংশ নিয়ে নিজেদের আত্মনির্ভর করে তুলেছেন। এক কোটি পরিবারে লাখপতি দিদি তৈরি হয়েছে। বর্তমান সময়কে ভারতের স্বর্ণিম সময় উল্লেখ করে তিনি আবাসন প্রকল্পে আরও চার কোটি ঘর তৈরি করে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন। তিনি বলেন, আরও তিন কোটি নতুন ঘর তৈরি করে দেওয়া হবে। প্রধানমন্ত্রী নতুন ভারতীয় দণ্ডবিধির উল্লেখ করে বলেন, দেড় হাজারের বেশি আইন বাতিল করা হয়েছে। নতুন আইনের লক্ষ্য হল দণ্ড নয়, ন্যায় প্রদান। প্রধানমন্ত্রী আরও বলেন, দেশের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। দেশের যুবারা নতুন সিদ্ধিলাভের পথে এবং নতুন নতুন শিখরে পৌঁছতে চাইছে। কাজে প্রতিটি ক্ষেত্রে কাজে গতি আনতে হবে এবং নতুন সুযোগ তৈরি করতে হবে। প্রধানমন্ত্রী বলেন, দেশের রপ্তানি বেড়েছে, দেশের মুদ্রা ভান্ডার দ্বিগুণ হয়েছে, ভারতের উপর সমগ্র বিশ্বের বিশ্বাস বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, আজ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই হর ঘর তিরঙ্গা অভিযানে সামিল হয়েছেন। প্রধানমন্ত্রী পিএম জনমন, নতুন জাতীয় শিক্ষানীতি, দক্ষতা উন্নয়ন শিক্ষা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে দেশের অগ্রগতি তুলে ধরেন। তৃতীয় লিঙ্গের মানুষের জন্য গৃহীত উদ্যোগের কথাও বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, দেশে একটি নিরপেক্ষ সিভিল কোডের প্রয়োজন। তিনি বলেন, দেশ আগামী পাঁচ বছরে আরও পঁচাত্তর হাজার মেডিকেলের আসন বৃদ্ধি করা হবে। প্রধানমন্ত্রী জি টোয়েন্টির সাফল্যের উল্লেখ করে বলেন, ভারত দু হাজার ছত্রিশ সালে অলিম্পিক আয়োজন করার চেষ্টা করছে। প্রধানমন্ত্রী বলেন, প্রতিবেশী হিসেবে ভারতের বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় ভারতের চিন্তিত হওয়া স্বাভাবিক। ভারত সেদেশে হিন্দুদের সুরক্ষা সুনিশ্চিত করতে আগ্রহী। তিনি বলেন, সরকার বাংলাদেশের উন্নয়নে সহযোগী হিসেবে থাকবে।
আজ ভোরে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রভাত ফেরির মাধ্যমে রাজ্যে স্বাধীনতা দিবস উদযাপন শুরু হয়। বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান ও প্রতিটি বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সকাল আটটায় সার্কিট হাউস সংলগ্ন মহাত্মা গান্ধীর মূর্তিতে এবং সকাল আটটা পনেরো মিনিটে গান্ধীঘাটস্থিত গান্ধীবেদিতে মাল্যদান করেন। পরে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে তিনি লিচুবাগানস্থিত অ্যালবার্ট এক্কা পার্কে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন। তিনটি অনুষ্ঠানে কৃষিমন্ত্রী রতনলাল নাথ উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলায় আসাম রাইফেলস ময়দানে স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানে সকাল নটা দশ মিনিটে জাতীয় পতাকা উত্তোলন করেন। তারপর তিনি সশস্ত্র বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন করেন। তিনি সমর শিক্ষার্থী বাহিনীর ক্যাডেট আধিকারিক ও বন বিভাগের কর্মীদের পুরস্কৃত করেন। মুখ্যমন্ত্রী আজ আগরতলা আসাম রাইফেলস ময়দানের অনুষ্ঠানে বলেন, রাজ্য সরকার চায় শক্তিশালী ত্রিপুরা গড়ার জন্য কাজ করতে। তিনি বলেন, আমরা চ্যালেঞ্জ মোকাবিলা করে অনেক বাধা অতিক্রম করে এগিয়ে চলেছি। এখন আমরা বিকাশের এক নতুন যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি। অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক কল্যাণ ও মানব সম্পদ উন্নয়নে অনুকূল পরিবেশ সৃষ্টি করতে সরকার নিরলসভাবে কাজ করে চলেছে। আকাশবাণী আগরতলা কেন্দ্রে আজ সকাল সাড়ে আটটায় জাতীয় পতাকা উত্তোলন করেন ভারপ্রাপ্ত কেন্দ্র অধিকর্তা দীনেশ কুমার। তিনি স্বাধীনতা দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে গৃহরক্ষী বাহিনীর জওয়ান, দপ্তরের কর্মী, আধিকারিকরা অংশ নেন। আমন্ত্রিত শিশু শিল্পীরা সঙ্গীত পরিবেশন করে। বাংলাদেশে আজ ভারতীয় হাইকমিশনের উদ্যোগে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। হাইকমিশনার প্রণয় ভার্মা জাতীয় পতাকা উত্তোলন করেন এবং গতকাল রাষ্ট্রপতি প্রদত্ত ভাষণের নির্বাচিত অংশ পাঠ করেন। তাছাড়াও সিলেট, খুলনা, চট্টগ্রাম এবং রাজশাহীতে সহকারী হাইকমিশনের দপ্তরে ভারতের স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যায় গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, আমরা এমন এক ঐতিহ্যের অংশ যা স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্ন এবং ভবিষ্যৎ প্রজন্মের আকাঙ্ক্ষাকে একত্রিত করে আগামী দিনগুলিতে ভারতকে তার পূর্ণ গৌরব ফিরিয়ে দেবে। তিনি স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানান। তিনি বলেন, ভারত বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতিতে পরিণত হয়েছে এবং শীঘ্রই শীর্ষ তিনটি অর্থনীতির মধ্যে পৌঁছে যাবে। রাষ্ট্রপতি বলেন, সরকার গৃহীত বিভিন্ন উদ্যোগের ফলে ভারতের প্রতি বিনিয়োগকারীদের আকর্ষণ বেড়েছে। তিনি নারী কল্যাণে সরকার গৃহীত পদক্ষেপের কথা উল্লেখ করেন। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সাবরুম মহকুমা প্রশাসনের উদ্যোগে গতকাল হাটের জন্য হাঁটা কর্মসূচিতে সাবরুমের বিভিন্ন অংশের মানুষজন এবং স্কুল ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। হাঁটা প্রতিযোগিতায় পুরুষ এবং মহিলা বিভাগে ছজনকে পুরস্কৃত করা হয়। তাছাড়াও সাবরুম টাউন হলে সাবরুম মহকুমা প্রশাসন এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠিত রক্তদান শিবিরে বাইশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। গোমতী জেলা বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে গতকাল উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে কবি সুকান্ত ভট্টাচার্যের রাজ্যভিত্তিক নিরানব্বইতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক অভিষেক দেবরায়। ত্রিপুরা সাংস্কৃতিক সমন্বয় কেন্দ্রের উদ্যোগে গতকাল বিলোনিয়া শহরে কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মজয়ন্তী পালন করা হয়। বিধায়ক দীপঙ্কর সেন সুকান্ত ভট্টাচার্যের কবিতা আবৃত্তি করে কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। হর ঘর তিরঙ্গা অভিযানে গতকাল আগরতলা পুর নিগম এবং radio F M ninety five point জিরোর যৌথ উদ্যোগে মহারাজা বীরবিক্রম মহাবিদ্যালয় প্রাঙ্গণে প্রচার অভিযানের আয়োজন করা হয়। প্রচার অভিযানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র বিধায়ক দীপক মজুমদার। স্বাধীনতা দিবসের অঙ্গ হিসেবে সাফাই আপনার বিমারি ভাগাও স্লোগানকে সামনে রেখে গতকাল উদয়পুর পুর পরিষদের তেইশটি ওয়ার্ড এলাকায় অনুষ্ঠিত হয় স্বচ্ছ ভারত মিশন অভিযান। পুর পরিষদের মূল অনুষ্ঠান হয় উদয়পুর শহরে। উপস্থিত ছিলেন পুর পরিষদের chairman Shitalchandra Majumdar, vice chairman Pradip Debnath প্রমুখ। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।